MTC Media Charmonai থেকে মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি চরমোনাই ফাল্গুনের মাহফিল ৩ নং মাঠ থেকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ভবনটি পাঁচতলা, এটা হচ্ছে চরমোনাই তাজ হ্যাচারি মুরগির ফার্ম। এখানে বিভিন্ন রকমের মুরগি লালন পালন করা হবে। এই ব্যবসা প্রতিষ্ঠানের মালিক হচ্ছেন কুতুবে আলম সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম হযরত পীর সাহেব হুজুর চরমোনাই রহমতুল্লাহ আলাইয়ের সুযোগ্য সাহেবজাদা ও চরমোনাই জামিয়ার নির্বাহী পরিচালক সহ ৫ নং চরমোনাই ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের হুজুর এর চরমোনাই তাজ হ্যাচারি ব্যবসা প্রতিষ্ঠান। আমরা দেখে আসি এক নজরে।
প্রিয় দর্শক, পাঁচতলা ছাদ থেকে সিঁড়ি বেয়ে নিচে নামতেছি। আপনাদের আমি দেখো যে ভিতরের অংশ দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ভিতরের অংশ। এখানে সোনালি, লেয়ার, কক, ব্রয়লার বিভিন্ন ধরনের মুরগি লালন পালন করা হবে। এখন আমি চারতলা যাচ্ছি। চারতলাও কিন্তু একই রকমের চরমোনাই তাজ হ্যাচারি একটি প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানের চেয়ারম্যান হচ্ছেন চরমোনাই জামিয়ার সম্মানিত নির্বাহী পরিচালক ও চরমোনাই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের হুজুর, চরমোনাই। সরাসরি MTC Media video ধারণ চরমোনাই থেকে।
তিনতলায় নামতেছি। আমরা তিনতলায় এসেছি। তিনতলা আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে নেট দেওয়া বেড়া, বিশাল হলরুম। এখন চলে যাচ্ছি দোতলায়। আমরা দোতলার ভিতরের অংশ দেখব। একই রকম পাঁচতলা ভবনটি রয়েছে। এখন চলে যাবে একতলায়। একতলার ভিতরের অংশ কাজ চলছে, হচ্ছে একতলায়।